রায়গঞ্জ শহরের সাত নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের নতুন কার্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল শনিবার। এদিন আনুষ্ঠানিকভাবে কার্যালয়ের ফিতে কেটে উদ্বোধন করেন রায়গঞ্জের বিধায়ক শ্রীকৃষ্ণ কল্যাণী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূল নেতা ভোলাপাল মহাশয়, পাশাপাশি দলের অন্যান্য কর্মী ও সমর্থকেরা। উদ্বোধনী অনুষ্ঠানে বক্তৃতায় বিধায়ক কৃষ্ণ কল্যাণী বলেন, এই কার্যালয় সাধারণ মানুষের সমস্যা ও উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা দেবে। তিনি দলীয় কর্মীদের ঐক্যবদ্ধভাবে মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানান। অনুষ্ঠান ঘিরে এলাকার তৃণমূল কর্মী ও সমর্থকদের মধ্যে উৎসাহ উদ্দীপনা চোখে পড়ে।
এক্সাইজ আর হচ্ছে G S T, income tax totally Paschimbanga থেকে কেন্দ্র সরকার, বিজেপি সরকার তুলে নিয়ে যায়, সেন্ট্রাল এক্সাইজ কেন্দ্র সরকার তুলে নিয়ে যায়, আর জিএসটিও কেন্দ্র সরকার অর্ধেক তুলে নিয়ে যায়, অর্ধেক রাজ্য সরকার। তো আজকে যদি ট্যাক্সের স্ট্রাকচারাল ক্যালকুলেশন যদি করেন, তাহলে আপনাদের দেওয়া ট্যাক্স তিরাশি শতাংশ কেন্দ্র সরকার তুলে নিয়ে যাচ্ছে, আর সতেরো শতাংশ ট্যাক্স রাজ্য সরকার আপনাদের কাছ থেকে নিচ্ছে। আর যারা সতেরো শতাংশ ট্যাক্স নিচ্ছে তারা আপনাদের কি দিচ্ছে? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রকল্প রয়েছে। ধরুন আপনার বাড়ির একটা ছেলে কিংবা মেয়ে যখন তিন বছরের হয় স্কুলে যায়, তার পায়ে বুট জুতা, ইউনিফর্ম আর মাথায় কাঁধে ব্যাগ সরকার থেকে বিনামূল্যে দেওয়া হয়। আর সে তারপর স্কুলে যাওয়ার পর মিড ডে মিলের তহত প্রোটিনযুক্ত আহার তাকে দেওয়া হয়। তারপর ওই ছেলে কিংবা মেয়ে তেরো বছরের হয়ে গেলে সবুজ সাথীর তহত তাকে সাইকেল দেওয়া হয়। আর তেরো বছরের পর মেয়েদের জন্য কন্যাশ্রী চালু হয়, প্রত্যেক বছর হাজার টাকা, আর আঠেরো বছর হলে পঁচিশ হাজার টাকা, আর আঠেরো বছর হলে পরে স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা, আর আঠেরো বছরের পর কেউ যদি বিয়ে করতে চায় তাহলে রূপশ্রী তহত পঁচিশ হাজার টাকা, আর আঠেরো বছরের পর কেউ যদি উচ্চ শিক্ষায় অর্জন করতে চায় তার জন্য স্টুডেন্টস ক্রেডিট কার্ড তহত দশ লক্ষ টাকা পর্যন্ত লোন দেওয়া হয়। আজকে চিন্তা করুন, দশ লক্ষ টাকা লোন পেয়ে আপনাদের বাড়ির ছেলে মেয়ে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে কেউ doctor, engineer, professor, I A S, I P S এরা হবে। আপনাদের আগের প্রজন্মের ভবিষ্যৎ যাতে উজ্জ্বলময় হয় তার চিন্তা ভাবনা কি করছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপর আপনাদের জন্য, মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার, প্রত্যেক মাসে হাজার টাকা, উপজাতিরা বারোশো টাকা, এক বছর হলে বারো হাজার, আর পাঁচ বছর যদি ক্যালকুলেশন করেন তাহলে ষাট হাজার, উপজাতিরা পাচ্ছেন বাহাত্তর হাজার টাকা।
তারপর আপনাদের অসুখ বিসুখে যাতে আপনারা চিকিৎসা করাতে পারেন তার জন্য স্বাস্থ্য সাথী কার্ডের তহত আপনাদেরকে কার্ড বানিয়ে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনাদের চিকিৎসা টোটালি বিনামূল্যে করানো হয়। তারপর পাঁচ কেজি করে রেশন পান। আরো বলতে গেলে অনেক সময় লেগে যাবে, কিন্তু একটা কথা বললে কিচ্ছু সময় লাগবে না, সেটা বলবো। এই যে যারা সতেরো শতাংশ ট্যাক্স তুলছে তারা এত কিছু দিচ্ছে, আর যারা তিরাশি শতাংশ ট্যাক্স তুলছে, এবার আপনারা বলুন তো বিজেপি সরকার, কেন্দ্র সরকার আপনাদের কি প্রকল্প দিয়েছে যেটাতে আপনারা সরাসরি উপকৃত হয়েছেন? কেউ যদি একটা প্রকল্প বলতে পারেন, এখনই কৃষ্ণ কল্যাণী কথা দিচ্ছে, মাইক ছাড়ে চলে যাবে, আর দু হাজার ছাব্বিশে আপনাদের কাছে ভোট চাইতে আসবে। একটা প্রকল্প বলুন যেটা দিচ্ছে। অনেকে তৃণমূল কংগ্রেসের সমালোচনা করে আর বিজেপিকে বলে আরে খুব ভালো কাজ করছে, দেশের কাজ করছে, ধর্মের কাজ করছে। এরা কর্মে ফেলিওর আর ধর্মেতে ফেলিওর। আজকে হিন্দু ধর্ম নিয়ে সুরসুরি দেয়, আপনারা বলুন তো কোন পশ্চিমবঙ্গে হিন্দু ধর্মের মন্দির তৈরি করেছে? একটা মন্দির বলতে পারবেন? আজকে হিন্দু ধর্মের কথা বলে, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, একটা মন্দির বলেন তো যে বিজেপি পশ্চিমবঙ্গে করেছে, আপনারা বলতে পারবেন না। আর আমি বলছি পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের মামাটি মানুষের সরকার দীঘাতে জগন্নাথ ধাম করে দিয়েছে। কালকেই আপনারা দেখলেন শিলিগুড়িতে মহাকালের মন্দিরের উদ্বোধন হলো। আমাদের তারাপীঠে মন্দির সংস্কার করে ভব্য মন্দির তৈরি হয়ে গেছে। কালীঘাটে দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক হয়েছে। আর এখন মায়াপুরে সরকারি জমি দিয়ে এশিয়ার সর্ববৃহৎ রাধা গোবিন্দের মন্দির হতে চলেছে। তো এরা কর্মও পারে না, এরা ধর্মও পারে না। আরেকটা কথা বলছি, দু হাজার একুশ থেকে আমি কৃষ্ণ কল্যাণী রায়গঞ্জ বিধানসভায় যদি একশোটা নতুন মন্দির হয়ে থাকে, একশোটা নতুন মন্দিরে কৃষ্ণ কল্যাণী আর্থিকভাবে অবদান রয়েছে। তো আজকে আপনাদের আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনারা যে দু হাজার ছাব্বিশে নিজের মতদান দিবেন, কার আধারে দিবেন? কর্ম না ধর্ম? আর কর্মের বিচারও বলে দিলাম তারা ফেল, আর ধর্মের বিচারও ফেল। আর সাংসদের কথা বলি, যাদেরকে সাংসদ বানিয়েছেন আপনারা, আমি তো আমার রিপোর্ট কার্ড দিয়েছি যে সাড়ে চার বছরে সাড়ে পাঁচশো কোটি টাকার কাজ করেছি। আপনারা সাংসদের কাছে রিপোর্ট কার্ড চাইবেন না, তিনি লজ্জায় দিতে পারবেন না। ওর রিপোর্ট কার্ডটা আমি দিয়ে দিচ্ছি, আর ওয়েবসাইটে পেয়ে যাবেন।
উনি দু বছরের মধ্যে ন কোটি আশি লক্ষ টাকা অ্যালটমেন্ট পেয়েছেন। আর কাজ কত টাকার করেছেন জানেন? কাজ করেছেন শূন্য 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 জিরো জিরো টাকার কাজ করেছেন। আজকে লোকসভা নির্বাচনে আপনারা রায়গঞ্জের ভূমিপুত্রকে না বেঁচে আপনারা কালিয়াগঞ্জের ভূমিপুত্রকে বাঁচবেন। তো রায়গঞ্জের ভূমিপুত্র এই কৃষ্ণ কল্যাণীর আরেকটা পরিচয় আছে রাজনীতিবিদ ছাড়া। আমি কিন্তু একজন শিল্পপতি, আর আমাদেরও বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে, সংগঠন আছে। যেই অ্যাসোসিয়েশনে টাটা আছে, আদানি আছে, বিড়লা আছে, জিন্দাল আছে। আমরাও বছরে কনফারেন্স হলে আমরা যাই আর তাদের সাথেও দেখা হয়। আজকে কৃষ্ণ কল্যাণী যদি সাংসদ হতো তাহলে ওদেরকে বলতো যে তুমি আমাদের এলাকায় একটা উদ্যোগ লাগাও, তোমাকে সরকারিভাবে আমরা সাপোর্ট করব, কোন রকম অসুবিধা হতে দিব না। তোমরা এখানে উদ্যোগ লাগালে সরকারি জমি থেকে কনভার্সন কাজ থেকে চালু করে সব কাজে তোমাদেরকে আমরা হেল্প করব। নিশ্চিত তারা আমার কথা শুনে কেউ না কেউ, আজকে কৃষ্ণ কল্যাণী যদি একটা উদ্যোগপতি হয়ে পাঁচ হাজার কর্মসংস্থান যদি করতে পারে, আর ওরা আমার থেকে তো অনেক বড় উদ্যোগপতি, ওরা যদি কোনো উদ্যোগ লাগাতো তাহলে এখান থেকে পনেরো থেকে কুড়ি হাজার যুবক যুবতী যুবতীরা চাকরি পেত। কার ক্ষতি হল? আমি প্রশ্নটা করতে চাই, কার ক্ষতি হল? আর যিনি সাংসদ তিনি না ইংরেজি জানেন না হিন্দি জানেন, আর সংসদে সংসদে এই দুটো ভাষা না জানলে, আঞ্চলিক ভাষা জানলে আটচল্লিশ ঘন্টা আগে আপনাকে নোটিশ দিয়ে পারমিশন নিতে হয়। এখন ভাবে নেন বেঙ্গল সম্বন্ধে কোন যে কোনো দলের বেঙ্গলের দুর্নাম করছে আর ওখানে সংসদে কিছু বলছে, আর সেখানে ওই সাংসদ কি করবে? চুপচাপ থাকবেন। আর তারপর যখন মুদ্রাটা ঠান্ডা হয়ে যাবে আটচল্লিশ ঘন্টা পর বলার সুযোগ পাবে। তো আপনারা যারা বুদ্ধিজীবী মানুষ আছেন, আমার তার কাছে প্রশ্ন, আপনাদের জন্য দুটো লাইন শোনাই, যেখানে যেখানে আমি যাই এই দুটো লাইন শোনাই, শুনবেন, ভালো লাগবে। আর কর্মই যে সর্বশ্রেষ্ঠ, এটা গীতাতেও লেখা আছে, যে কোনো গ্রন্থে লেখা আছে। দুটো লাইন বলছি, সামলাবে। कर्म से डरो ईश्वर से नहीं, कर्म से डरो ईश्वर से नहीं, ईश्वर तो फिर भी माफ कर देता है। ये अटल सच है, हजारों गायों के बीच में बछड़ा अपना माँ को खोज लेता है, उस तरह से कर्म अपना कर्ता को खोज लेता है, आज नहीं तो कल। মানে কর্মকে ভয় করো, ঈশ্বরকে না। ঈশ্বর তো অনেক করুন, আমাদের যে কোনো মুহূর্তে ক্ষমা করে দিবেন, এটা অটল সত্য। হাজার গরুর মাঝখানে বাছুর নিজের মাকে খুঁজে নেয়, তেমন কম আপনাকেও খুঁজে নেবে, আজ না তো কাল। আমরা যারা সনাতনী ধর্মী, আমরা আমাদের গ্রন্থে পড়েছি, আমরা কিংবা আমাদের দিদাদের কাছে শুনেছি যে আমাদের প্রাণ যায় তখন নাকি যমরাজ আসে, আমাদের প্রাণ নিয়ে চলে যায়। আর নিয়ে যাওয়ার পর ওই চিত্রকরের কাছে শুনে, এই দেখো তো এ স্বর্গে যাবে না নর্কে যাবে। তো উনি কি দেখেন? উনি দেখেন আপনি কর্মটা কি করেছেন, কেমন কর্ম করেছেন, কত লোককে উপকার করেছেন। উনি এটা দেখেন না যে মুখ মে রাম বগল মে ছুরি, মুখে মুখে রাম রাম বলবেন আর ছুরি দিয়ে কাউকে ঘোতাবেন, সেটা জীবনে পূর্ণ হবে না। কর্ম করতে হবে, কর্মই সর্বশ্রেষ্ঠ। তো আগামী দিনে মানুষ দেখুন ভুল করে, আর এই ভুলটাকে যে তাড়াতাড়ি শুধরে নেয়। আজকে দু হাজার চব্বিশ হয়তো নিশ্চিত আপনারা, আমি হারিয়ে যাওয়ার পর আপনারা অনুতপ্ত করেছেন। যে বিধানসভায় আমি সাতচল্লিশ হাজার ভোটে ডাউন ছিলাম, তার উপনির্বাচনে আপনারাই আমাকে পঞ্চাশ হাজার ভোটে জিতিয়েছে। তো আপনাদের উদ্দেশ্যেও দুটো লাইন বলতেছি যে আপনারা এই মহতি পদক্ষেপ নিলেন। जिंदगी एक शतरंज की तरह है दोस्तों, जिंदगी एक शतरंज की तरह है दोस्तों, उठाया हुआ कदम अपने पीछे हटा नहीं सकते, लेकिन आने वाला कदम अपने बेहतर कर सकते। তার মানে লোকসভায় আপনারা যে কদমটা উঠিয়েছিলেন সেটা ভুল ছিল, আর বিধানসভায় উপনির্বাচনে আপনারা ঠিকভাবে আবার নিজের চালটা চেলে আপনাদের ভুলটা আপনারা শুধরিয়ে নিয়েছেন। আপনারা আজকে ভাবে নেন আমাকে বিধায়ক হিসাবে নির্বাচিত করেছেন, আমি আপনাদের মাঝে খুব গর্বের সহিত বলতে পারছি, রিপোর্ট কার্ড দিতে পারছি যে আমি আপনাদের বিধানসভায়, আমাদের রায়গঞ্জ বিধানসভায় সাড়ে পাঁচশো কোটি টাকার কাজ করেছি। তো আগামী দিনে আমার প্রয়াস আছে, ইচ্ছা আছে, আপনাদের যদি আশীর্বাদ ভালোবাসা পেয়ে আমি যদি বিধায়ক হয়ে আবার যদি আসতে পারি, আমি কথা দিলাম পশ্চিমবঙ্গে রায়গঞ্জ বিধানসভা সর্বশ্রেষ্ঠ একটা বিধান মানে মডেল বিধানসভার আপনাদেরকে উপহার দেব।
শুধু কৃষ্ণ কল্যাণী চাওয়া পাওয়া কিছু নয়, আপনাদের কাছে দুটো জিনিস চাবে, সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদ আর ভালোবাসা। আমি মনে করি যেভাবে আপনারা উপনির্বাচনে আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমাকে দিয়েছেন, আগামী নির্বাচনেও নিশ্চিত সেই আশীর্বাদ ভালোবাসা আমার উপরে থাকবে। এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
রায়গঞ্জ থেকে বিথিকা পালের রিপোর্ট, কুলিক নিউজ।